নমস্কার বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি। সকাল সকাল উঠে পড়েছি স্কুলে যাব বলে। তো উঠে দেখছি বাইরেটা ভীষণ কুয়াশা। তো দেখুন, আপনাদের জন্য একটু ক্যামেরাবন্দিও করে নিলাম। এতটা কুয়াশা দেখে আমার প্রথমেই মনে হলো আজকে স্কুলে ছাত্রছাত্রীরা আসবে তো, কারণ এতটা কুয়াশায় ছাত্রছাত্রীদের আসাটা সত্যিই ভীষণ টাফ, আমার নিজেরই মনে হচ্ছে। যাই হোক, আমিও রেডি হয়ে পৌনে আটটা মতন বাজে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভীষণ ঠান্ডা, তাই একটু বেশি করেই সোয়েটার চাপিয়ে বেরিয়ে পড়লাম। স্কুলে এসে দেখি স্কুলের গেটে মিষ্টি মেয়েটি দাঁড়িয়ে আছে। তখন আর আমাদের স্কুলের গেট খোলা হয়নি। ওর হাসিটা এত মিষ্টি, আমার ভীষণ ভালো লাগে ওকে। তো তারপরে স্কুলে ঢুকে আস্তে আস্তে আমরা পতাকা উত্তোলনের প্রস্তুতি শুরু করে দিই। এই বছরে আমাদের বিদ্যালয় থেকে স্থির হয়েছে যে আমাদের বিদ্যালয়ের যিনি মোস্ট সিনিয়র, সাধারণত তারাই করে থাকেন, তো এবছরেও তার অন্যথা হবে না। তাই এবছরে আমাদের পতাকা উত্তোলনের দায়িত্বে থাকছেন আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের শিক্ষাকর্মী রমেশ রায় মহাশয়। তো এরপরেই ব্যান্ড সহযোগে শুরু হলো আমাদের পতাকা উত্তোলন। ওই যে দেখছেন, এদের মধ্যে বাঁদিকে যিনি, উনি আমাদের সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং তাকে অ্যাসিস্ট করছেন আমাদের শিক্ষাকর্মী রমেশ রায় মহাশয়। তো রমেশ দাকে আমরা রমেশ দা বলেই ডাকি। তো আজকে ওনারা দুজন এবছরের আমাদের মোস্ট সিনিয়র, আর বেশি দিন আমাদের সঙ্গে নেই বিদ্যালয় প্রাঙ্গণে, তারপরেই ওনাদের কর্ম থেকে বিরতি হবে। তো যাই হোক, ওনাদের দেখে কিন্তু এতটুকু আপনাদের মনে হবে না যে ওনারা ষাটের কাছাকাছি পৌঁছেছে। কর্মব্যস্ততা এবং নৈপুণ্যে ওনারা যে কোনো কাউকে হার মানাতে পারেন। তো আজকের এরপরে আমাদের জাতীয় সঙ্গীত, প্রধান শিক্ষক মহাশয়ের স্বাগত ভাষণ, আর তার সঙ্গে ছিল আমাদের কচিকাঁচাদের সামান্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। তারই সামান্য একটু আপনাদের জন্য তুলে ধরলাম আমাদের বিদ্যালয়ের মেয়েদের নাচ। আর আজকে এমন একটি কুয়াশাচ্ছন্ন সকালে বিদ্যালয়টি সমস্ত ছাত্রছাত্রীর কলতানে ছিল মুখরিত, যা ভীষণ আনন্দ দিয়েছে। কারণ সকালবেলাটা দেখে মনে হচ্ছিল না আমার বাচ্চাদের পক্ষে স্কুলে আসা সম্ভব, এতটাই কুয়াশাচ্ছন্ন ছিল আজকের সকালটি। তো কুয়াশার মধ্যে দিয়ে আসতে স্কুলে আমারও ভীষণ ভালো লাগছিল, আর এসে এত সুন্দর একটা পরিবেশে নেতাজির জন্মজয়ন্তী পালন করতে আরও বেশি ভালো লাগলো। তো নেতাজিকে প্রণাম জানিয়ে আজকে আমাদের সকল ছাত্রছাত্রীদের ভালোবাসা জানিয়ে এবং আমাদের সকল সহকর্মীকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই ব্লগটি এখানেই শেষ করলাম। এই যে আমার কচিকাঁচারা, দেখুন কি মিষ্টি দেখতে, সবাই উদ্গ্রীব হয়ে প্রচণ্ড উৎসাহের সঙ্গে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছে এবং নেতাজিকে প্রণাম জানাচ্ছে।